হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আমার নতুন আরেকটি ব্লগে। তো মানে এখনের যে ওয়েদার সেটা আসলে এরকম যে এই মেঘ দেখলাম আকাশে, আবার একটু পরে এসে দেখি খুব রোদ, ঝলমলে রোদ। তো যাই হোক, তো রোদ বা এই মেঘলা দিনে আমাদের আসলে ক্লিনিং প্রক্রিয়াগুলো বা ধোয়ার যে কাজগুলো এগুলো একটু কমই হয়ে থাকে বা এগুলো কমই করা সম্ভব হয়। তো তারপরেও ভাবলাম আমার ঘরে বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না, তাই আমার এই ধরনের যে ফ্লাওয়ারগুলো আছে আর্টিফিশিয়াল, এগুলো অনেকটাই ময়লা হয়েছিল, এগুলোকে একটু ধুয়ে দিতে চাইলাম। এবং আমি যেটা করি, আমি হচ্ছে বালতির মধ্যে বা একটা যে কোনো পাত্রে একটু শ্যাম্পু আর হচ্ছে বেকিং সোডা মিশিয়ে নেই, আর ওই ওই পানির মধ্যে আমার ফ্লা মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো সব ভিজিয়ে রাখি। আর সেই ভেজানো থাকার পরেই বেশ কিছুক্ষণ একটু মানে আমি আমার কাজের সুবিধা মতো ভিজাই, পরে কিছুক্ষণ পরে তুলে নিয়ে অন্য কাজে ব্যবহার করি। তো যাই হোক, আসলে ক্লিনিং ব্যাপারটা এরকম যে আপনি মানে এটা একেবারে রুটিন ধরে মেনে গুছিয়ে করলেই তাহলে হয়তো ঘর একদম ঝকঝকে তকতকে থাকে। কারণ আজকে মানে এই যে ফ্লাওয়ার পরিষ্কার করলাম, কিন্তু একদিন পরেই কিন্তু দেখবো আবার তার গায়ে একটু করে ঝুল পড়ছে বা ময়লা হয়ে যাচ্ছে। তো এটা আসলে টাফ, কিন্তু মেনটেন করতে পারলে খুব ভালো। তো এই যে আমার কিছুক্ষণ পরে আসলাম আমি, মানে পাঁচ দশ মিনিট হবে। তো এই যে পানিটা ইয়ে হয়ে গেছে, মানে ফেনাটা কমে গেছে, এটা পানি বেশ ময়লা হয়ে গেছে এবং ফুলগুলো বা আমার যে পাতা আর্টিফিশিয়াল ইয়েগুলো আছে এগুলো বেশ পরিষ্কার মনে হচ্ছে। এবং এই কাজ এইটা করে আমি এগুলো তুলে নিয়ে এই পানিটা ফেলে দেবো। আর এই যে ফুলগুলো আমি বাথরুমে একদম যে বড় মানে ভালো করে পানি আসে এরকম ট্যাপ ছেড়ে খুব ভালো করে এগুলোকে পানির ধারা দিয়ে ধুয়ে নেব। এবং এইভাবে আমি দেখেছি বেশ মানে অল্প পরিশ্রমেই এটা পরিষ্কার হয়, বেশ ভালো পরিষ্কার হয়। আর এরপরে আবার এই যে বারান্দায় আমি এগুলোকে শুকাতে দিয়ে দিলাম। একটু রোদ আছে আজকে তো দিন, তাই ভাবলাম যে এগুলোকে একটু ভালো করে ধুয়ে দিই। এবং এগুলো বেশ চকচক করছিল ধোয়ার পরে, নিজের কাছেই দেখতে ভালো লাগে। হ্যাঁ, ক্লিনিং করতে কষ্ট হয় এটা সত্যি, কিন্তু স্যাটিসফ্যাকশন বা এটা হচ্ছে তখনই ভালো লাগে যখন দেখি যে মানে এরপরে ঘরটা বা আপনার বিছানাটা বা আপনার চারপাশটা চকচক করছে, তখন আসলে দেখতে ভালো লাগে, মন থেকেই মানে মনটা এমনিই ভালো হয়ে যায়। তো এই তো গেল এই পরিষ্কার পরিচ্ছন্নর পরেও একটা বড় কাজ থাকে আমাদের, সেটা হচ্ছে রান্না বান্না করা। তো আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি, মাছের রেসিপি শেয়ার করতে চাই। তো এই মাছগুলোকে আপনাদের অঞ্চলে কি বলে আমি জানি না, আমাদের এখানে আঞ্চলিকভাবে বলে হচ্ছে রিশা মাছ বা তবে এই মাছের সম্ভবত ভালো নাম হচ্ছে তোপসে। এই এই কোনো এক কবি, আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না কবির, বেশ বড় কবি, ওনার একটা কবিতাও নাকি আছে এই মাছ নিয়ে, তোপসে মাছের কবিতা। তো মাছগুলোকে মাছগুলো একটু বড় সাইজের ছিল, তাই আমি একটু হালকা ভেজে নিয়েছি। আর এই তো পেঁয়াজ রসুন এই তেলে দিয়ে একটু কালি জিরা ফোড়নে আমি মাছটা রান্না করেছি। পেঁয়াজ টেয়াজগুলো ভুনে তারপরে হচ্ছে মশলাটা আমি সবসময় পেস্ট করে রাখি, যেই মশলাই দিই সাধারণত যা দিই আমরা হলুদ ধনে জিরে গুঁড়ো এই এইগুলোই ছিল, এবং এটাকে খুব ভালো করে পেস্ট করে রেখে তারপরে হচ্ছে আমি মশলাটা দিয়ে এরপরে মাছটা দিয়ে আর ফুটে উঠলে এরপরে একটু ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিয়ে আসি।
কবির নাম মনে পড়েছে, ঈশ্বরচন্দ্র গুপ্ত। আর উনার বিখ্যাত এই কবিতার নাম হচ্ছে তোপসে মাছ। তো যাই হোক, তোপসে মাছের গল্প গেল, সব কিছু রান্নাবান্না যেহেতু শেষ, এবার চুলার গল্পে আসি। এই চুলাটার রিভিউ আমি আমি চুলাটা কেনার পর পর আমার পেজে দিয়েছিলাম একটা, মানে যে নতুন আনপ্যাকিং এবং মানে এক বছর পরে এটার কি অবস্থা। তো আজকে তিন বছর পরে আপনাদেরকে একটু দেখাই যে আজ চুলার কি অবস্থা। চুলাটা আসলে আমি যতটা মন মানে খুশি হয়ে কিনেছিলাম বা যতটা আশা করে কিনেছিলাম সেই রকম আশা মানে এই চুলা আমার পূরণ করতে পারে নাই। আর এইখানে হচ্ছে দেখেন এই যে জং ধরে গেছে, এই চুলার নিচটা একদম ভেতরটা অনেক জং ধরে একদম ঝুরঝুর হয়ে গেছে, এই যে এখান থেকে ভেঙে পড়ে গেছে। তো মানে উপরটা খুব সুন্দর আছে, এই যে চুলার ব্র্যান্ড এবং এখানে ডিটেল লেখা আছে, এটা মিয়াকো ব্র্যান্ডের ছিল এবং এটা আজকে প্রায় তিন সাড়ে তিন বছরের মতো আমি ব্যবহার করছি। তো উপর থেকে মোটামুটি ভালো আছে। এটার বার্নারগুলোতে কিছুটা সমস্যা হয়। আর সবচেয়ে বড় সমস্যা এখন যেটা দেখছি যে এই নবগুলো কোনোটা হচ্ছে জল মানে ইয়ে হয়, স্পার্ক হয়, আগুন ধরে, কোনোটাতে আবার ধরছে না, কখনো আবার এটা আটকে যাচ্ছে। তারপরে হচ্ছে এই যে এখানে ভিতরে সব জং ধরে গেছে। আমি বার্নারটা পরিষ্কার ওইভাবে, হ্যাঁ মেনটেনেন্স মাঝখানে একটু সমস্যা হয়েছে আমার, যেহেতু আমি চাকরি করতাম তো বুয়া বা বাসায় যা যে যখন ছিল সে তখন রান্না করেছে, তো সেই জন্য দেখা গেছে যে মার ভাতের মার ডাল এগুলো উপড়ে পড়েছে, সম্ভবত সেই কারণে হতে পারে যে আমার মেনটেন্সের অভাবে এই চুলা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই চুলা নিয়ে আমার এখন অনেক কষ্ট, তো যে এটা আরও কিছু ভালো দিন ভালো থাকলে ভালো হতো।
বন্ধুরা ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিও দেখার জন্য, এবং আমার ভিডিও যদি কোনো জায়গায় আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন, লাইক দিবেন।